রাস্তাঘাটে চলাফেরার আদব রয়েছে। একটা মেয়ে সে পিতার বাড়িতে থাকে, তো মা বাবার আদব। বিবাহ হইল, শ্বশুর বাড়িতে যাবে, তো ওইখানেও কিছু ভিন্ন আদব রয়েছে। শ্বশুর শাশুড়ির সাথে আচার আচরণ, স্বামীর সাথে তার জীবন কেমন হবে, কথাবার্তা কেমন হবে, চালচলন কেমন হবে, আদব আছে। আমাদের বড় ভুল হলো বর্তমানে আমরা আমাদের মেয়েদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি। এক হলো যে তাদেরকে চাকরিমুখী বানাচ্ছি, তারা চাকরি করবে। একটা মেয়ের জীবনটাই নিরানন্দ হয়ে যায়, জীবনে সে সুখ পায় না, শান্তি পায় না, জীবনটা সে উপভোগ করতে পারে না যদি সে চাকরিজীবী হয়ে যায়। ঘর সংসার আর হয় না। তো এইভাবে মেয়েদেরকে একটা ভুলের দিকে। আরেকটা হলো পড়ালেখা, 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 শুধু পড়ালেখার উপরে চাপ। বাস্তব জীবনে তাদেরকে কিছু শিখানো হয় না। এমনও মেয়ে আছে একটা মালটা কাটবে সেটা পারে না। মালটা কাটারও একটা সিস্টেম আছে। লেবু কাটবে, লেবু অনেক বাসায় আমরা খানা খাই, লেবু এমন ভাবে কাটে টিপ দিলে রস বের হয় না। মালটা এমন ভাবে কাটে যে মুখে নিলে রস বের হয় না। এগুলো শিখতে হয়, শিখাইতে হয়। তো মেয়েদেরকে কর্মমুখী কিছু জিনিস শিখানো চাই। ঘর সংসার, রান্না বান্না, ঘর সংসার পরিপাটি, মাছ কাটা, রুটি বানানো। রুটি বানানো সোজা না, এই যে এক গোল হয় রুটিটা। আমরা পুরুষেরা আজকে একটু চেষ্টা করি সবাই, দেখি রুটি বানাইতে পারে কিনা। রুটিটা গোলও হইতে হবে, রুটিটা পাতলা হইতে হবে। মোটা হইলে আবার মানুষ খাইতে চায় না। আবার রুটিটা যখন এই তেপা কিসের উপরে, তাওয়ার উপরে দিবে, বেশি হইলে পোড়া যাবে, কম হলে কাঁচা থাকবে। কি সতর্কতা! আবার ফুলতে হয়। তো এক দুই দিনে কিন্তু রুটি বানানো শিখা যায় না। মেয়েদেরকে আগ থেকে রুটি বানানো শিখাইতে হয়। আমাদের গাছতলাঘাট এক লোক ছেলেকে বিবাহ করাইলো, তো পরে বিয়েটা ভেঙে গেছে। মেয়েটা বেশি শিক্ষিত, কোনো কাজ পারে না, সারাদিন শুধু মোবাইল টিপে, ঘুমের থেকে উঠে 10টা 11টা দিনের। শ্বশুর শাশুড়ি আছে, তারা নামাজ পড়ে, বুড়া মানুষ, সকালে একটু নাস্তা বানাবে, রং চা বানায় খাওয়াইবে। মেয়ে তো ঘুম থেকে উঠে 11টা 12টা, কোনো কাজ পারে না। পরে তরকারি যদি সুন্দর করে কাটতে না পারে, তরকারি শুধু স্বাদ হইলে হয় না, কাটার মধ্যে একটা সৌন্দর্যতা আছে। বেগুন কিভাবে কাটতে হবে, আলু কিভাবে কাটতে হবে, ধুন্দুল কিভাবে কাটতে হবে, লাউ কিভাবে কাটতে হবে, এক এক তরকারির কাটার সিস্টেম এক এক রকম, এগুলো শিখতে হয়। পরে ওই মেয়ে কোনো কাজ পারে না, শুধু পড়ালেখা পারে। পরে গ্যাঞ্জাম হইতে হইতে পরে সংসারে ভেঙে গেল। পরে যখন ছেলেকে আবার নতুন করে বিবাহ করাবে, তো ছেলের বাবা বিয়ের আগেই বলছেন মেয়ের বাবাকে যে আমরা কিন্তু সকালবেলা রুটি খাই, আর কাজের বুয়ার হাতের রুটি, কাজের মেয়ের হাতের রুটি আমাদের পছন্দ না। এখন আপনার মেয়ে কি 10টা 11টা পর্যন্ত ঘুমাই থাকবে, না সকালে উঠে রুটি টুটি বানাবে, বা সে রুটি বানাইতে পারে কিনা? পরে মেয়ের বাবা বলছে যে আমার মেয়ে রুটি বানাইতে পারে, আপনাকে রুটি বানায় খাওয়াইবে। পরে আত্মীয়তা করছে। মেয়ে মানুষ, তাদের তো কিছু কাজ করতে হবে, কাজ শিখতে হবে, কাজ জানতে হবে। I pass না B pass, master degree pass না বিদেশ থেকে ডিগ্রি আনলো, সেটা ভিন্ন কথা, কিন্তু সংসার করতে হলে কিছু কাজ পারতে হবে। এজন্য মেয়েদেরকে কিছু কাজ শিখাবেন, ঘর ঝাড়ু দেওয়া শিখাবেন, রান্না বান্না করা শিখাবেন, ফল কাটা শিখাবেন, বিছানাপত্র গোছগাছ করা শিখাবেন, কাপড় ভাঁজ করা শিখাবেন, কাপড় ইস্ত্রি করা শিখাবেন, থালাবাটি ধোয়া শিখাবেন। মেহমান আসলে শুধু আপনি 7-8 আইটেম, 10-12 আইটেম দিয়া মেহমানকে খাওয়াইলেন, এতেই যে মেহমান খুশি হবে বিষয়টা এমন না। ব্যবহার আসল। খাওয়াইছেন পেট ভইরা, কিন্তু ব্যবহার করলেন খারাপ, মেহমান কি খুশি হবে? যতটুকু খাওয়াইতে পারলেন দিল দিয়া, দিল দিয়া এবং মহব্বতের সাথে, তখন খাবার কম হইলেও মেহমান খুশি হয়। এগুলো মেয়েদেরকে শিখাইতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করেন।